হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Taslima daily vlog channel থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে দেখাচ্ছি আপনাদেরকে নতুন একটা গ্রাম অঞ্চলের মতো দেশ, যেমন পুকুর বলি আমরা। এটা হচ্ছে যে কাতারের দোহায় অবস্থিত, বিলাজা মলের পাশে এসপায়ার পার্ক। সত্যি জায়গাটা খুবই অসাধারণ, মনোরম পরিবেশ যা আমাদের দেশে নেই। কাতারে এখন হচ্ছে যে গরমকাল, আসলে গরমকাল থাকে তো যারা কাতারে আছে তারাই বুঝতে পারবে আসলে গরমটা কীরকম। পাশাপাশি হচ্ছে যে এখানে একটা পুকুর আছে, পুকুরটা অনেক বড় বিশাল। তার মধ্যে হচ্ছে যে আপনার বিভিন্ন রকমের হাঁস আছে, বিভিন্ন কালারের মাছ আছে, ছোট বড় সব মিলাই মাছ আছে পুকুরে। এটা হচ্ছে যে আমাদের দেশের মতোই কিছুটা কাতারে এসপায়ার পার্কে তুলে ধরা হয়েছে, গ্রাম অঞ্চলের মতোই বাংলাদেশ। আপনার হচ্ছে যে সন্ধ্যার পরে এখানে অনেক মানুষ আসে, ঘোরাফেরা করে, সময় সময় কাটায়। পাশাপাশি হচ্ছে যে গ্রাম অঞ্চলের মতো যে পার্কটা, ওইটা অনুভব করে। তারপরে হচ্ছে যে এটার পাশে আরেকটা হচ্ছে যে জায়গাটা একই পার্ক, এসপায়ার পার্কের ভিতরে অনেক সুন্দর একটা ঘোড়ার গাড়ি দেখা যাচ্ছে। ঘোড়ার গাড়িটা খুবই অসাধারণ। এখানে হচ্ছে যে গ্রাম অঞ্চলের মতোই মোটামুটি সব কিছুই তুলে ধরা হয়েছে। গাছপালা, বড় বড় গাছপালাও আছে। থাকতে অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে যে আমি মানে কাতারে নাই, মনে হচ্ছে যে আমি হচ্ছে যে বাংলাদেশে আছি, এরকম একটা মুহূর্ত অনুভব করতেছি। আর হচ্ছে যে এখানে একটা ঝর্ণার মতো দেখা যাচ্ছে, ঝর্ণাটা দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে, এক কথায় বলতে গেলে অসাধারণ। আর কি বলবো আপনাদেরকে, আপনারাই তো দেখতেছেন কত সুন্দর একটা পার্ক। আর ঝর্ণার উপরে মনে হচ্ছে তাকালে মানে মাথা ঘুরে ওঠে, তারপরেও মানে ঝর্ণাটা মানে দেখতে অনেক ভালো লাগে।
এর পাশাপাশি হচ্ছে যে আপনার ওই বিলাজা মলের টাওয়ারটা দেখা যাচ্ছে। চারদিকের ভিউটা খুবই অসাধারণ। তার মধ্যে আমার হাজব্যান্ড হচ্ছে যে ঝর্ণা দিয়ে হেঁটে যাচ্ছে। আমার ভয় লাগতেছে, তাই আমি যাচ্ছি না। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবারও নিয়ে আসবো আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। ততক্ষণে সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।